হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, ভালো থাকারই কথা, এত সুন্দর ওয়েদার চারিদিকে, বৃষ্টি কি সুন্দর, তাই না? কিন্তু আসলে এই বৃষ্টিটা আমাদের ভালো লাগলেও হয়তো ঘরের ভিতর বসে আছি তো ভালো লাগছে, কিন্তু যাদের নদীর ধারে ঘর বাড়ি তাদের যে কী অবস্থা সে তো নিউজ দেখলেই বোঝা যাচ্ছে, তাই না? আর আজকে তো স্যাটারডে, আর স্যাটারডে সানডে মানেই তো উইকেন্ড। না না, আমার উইকেন্ডটা আমার হাজব্যান্ডের উইকেন্ড। মেয়েদের তো উইকেন্ড বলে কিছু হয় না, সেটা সবাই জানে, সব মেয়েরাই জানে। তো হাজব্যান্ডের উইকেন্ডটাকে একটু এনজয় করি আর কি। আর ওর উইকেন্ড এলেই মনে হয় কি যে ইস, কোথাও যদি একটু ঘুরতে যেতে পারতাম, এরকম মনে হয়। তো ও আমাকে নিয়ে যায় ঘুরতে, আর সকাল হলেই বলে চলো বাজার করে আসি। সেটা আমার ভীষণ ভাল লাগে, আমার বাজার করতে যেতেই খুব ভাল লাগে। তো তার জন্যই আমি রেডি হচ্ছি বাজার করতে যাওয়ার জন্য। তো এমনি মার্কেটিংয়ে যাচ্ছি মানে ওই শাক সবজি কিনতেই আর কি, সবজি তারপর মাছ মাংস এসব কিনতেই যাচ্ছি। আর তার সাথে ঘরের টুকিটাকি আরও যে জিনিসপত্রগুলো। এ দেখো আমি রেডি হয়ে নিচে নেমে এসেছি, ওর গাড়ি বের করাও হয়ে গেছে। মামুনিকে বাবিকে টাটা বলে আমরা এবার বেরোচ্ছি। আর এই দেখো আমাদের সাথে এই যে একে দেখছো না, একে বলো তো, আমার একমাত্র দেওর প্রণয়, আমার ছোটো মামা শ্বশুরের ছেলে। তারপর ভুল ভাল উল্টো পাল্টা বকতে বকতে আমরা বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে এবার যাচ্ছি রাস্তাতে, তো ওর সাথে আমার একটা বন্ধুত্বের সম্পর্কর মতোই। তারপর আমরা তিনজনে প্রচুর ভুলভাল গল্প করতে করতে ভীষণ মজা করতে করতে আস্তে আস্তে বাজারের দিকে এগিয়ে গেলাম। এই আস্তে দেখতে দেখতে বাজারেও পৌঁছে গেলাম। তারপর দেখো আমরা বাজারে ঢুকছি, আর এত ভিড়, আর এই বৃষ্টি পড়ছে না, এত কাদা হয়ে গেছে, যেতেই ভয় লাগছে। এই যে বাজারে এসে গেছি, এবার দেখছি কি নেওয়া যায় কি না নেওয়া যায়। বাড়িতে মামনি অনেক কিছুই বলে দিয়েছিল যে এটা ওটা নিতে হবে, তো সেগুলোই দেখছি কোথায় কোনটা আছে না আছে। তারপরে দেখো কুমড়োগুলো কি সুন্দর কেটে রেখেছে না, ঠিক যেমন আমের পিস করে সেরকম দেখতে, তাই না? আর এই দেখো দেখো কচুগুলো দেখো কি সুন্দর দেখতে, এগুলো আমার খুব ভালো লাগছিলো দেখতে, কিন্তু এগুলো কীভাবে রান্না করে সেগুলো আমি জানি না। তারপরে এই দেখো ভেন্ডি নিচ্ছে, ভেন্ডি ওই লোকটাকে বলছি ভেন্ডিগুলো বুড়ো হবে না তো? ও বলছে না না, মাথা ভেঙে ভেঙে দেখো, মাথা ভাঙলে সেগুলো কচি। হ্যাঁ সেটা জানি অবশ্য। তারপরে দেখো টমেটো বেছে বেছে নিচ্ছি, অনেক কাঁচা পাকা মিশিয়েছিল। আর এদিকে ও উচ্ছেগুলো নিচ্ছে। তারপরে আরও অনেক কিছু নেওয়ার ছিল, তারপরে কুমড়ো নিয়েছিলাম, তারপর শসা গাজর অনেক কিছু নেওয়ার ছিল। সেগুলো একসাথে তো সব জায়গায় মানে এক জায়গায় পাওয়া যায় না। তারপর দাম মিটিয়ে দিয়ে আমরা আবার দেখতে বেরোলাম যে কী আছে না আছে। তারপর বলছি না এত কাদা, মানে যাওয়া যাচ্ছে না। তারপরে দেখো কাঁকরোল, কাঁকরোলকে অনেকে ঘি করলাও বলে।
এটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? কে কে কাঁকরোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে কচু, কচু তো আমার শ্বশুর বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, ইভেন আমার বাপের বাড়িতেও তাই, সবাই খুব ভালোবাসে। আমার বাবাই, মা, তারপরে আমি, আর এ বাড়িতেও তাই, আমার হাজবেন্ড, বাপি, মামনি সবাই খুব ভালোবাসে খেতে। একদিন আমার আর একটা বাড়ি, মানে আমার আমার বাড়ি যেটা আর কি, সে বাড়ির সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। সে বাড়ির মানুষজনগুলো মানে আমার খুব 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 প্রিয় মানুষ, আমার মা বাবা এই বোনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এ দেখো কথা বলতে বলতে গাড়ির কাছে এসে পৌঁছে গেলাম। এবারে আমরা উঠে পড়বো, তারপর আবার বেরিয়ে যাব। টুকটাক কিছু কেনার ছিল সেগুলোই কিনতে যাচ্ছিলাম, তারপর বাড়ি চলে যাব। এই দেখো এখন চারিদিকে সে সব দোকান টোকান ভাঙাভাঙি চলছে না, সব জায়গাতেই জ্বলছে, দেখছো? এই দেখো এখানেও তাই। তারপর সেটাই দেখছিলাম যে কী ব্যাপার। আর এই যে আস্তে আস্তে এদিকে বাপির সঙ্গে দেখা, বাপি চিংড়ি মাছ, কাতলা মাছ এসবগুলো কিনেছে, কিনে পরে দেখা হয়ে গেল, তাই আমাদের দিয়ে দিল। তারপর আর অনেক কিছু বলছিল। আর তারপর আমার হাজব্যান্ড চিকেন কিনতে গেছিলো, আর আমি গাড়িতেই বসেছিলাম, আমি আর নামিনি। বাড়িতে এসে মাছ টাছগুলো ধুয়ে পরিষ্কার করে একদম বক্সে ভরে রেখে দিলাম, কারণ চিংড়ি মাছটা আজকে আর হবে না, ওটা কালকের জন্য। তো পরিষ্কার করে ধুয়ে মাছগুলো রেখে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর চিকেনের প্রিপারেশন নিতে হবে, চিকেনগুলো ব্যাগ থেকে বের করে ধুয়ে পরিষ্কার করে বাটিতে রেখেছিলাম। তারপর নুন, হলুদ, আর আজকে কি দিয়েছিলাম, একটু টক দই দিয়েছিলাম। টক দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর তো আমার সবজিপাতি যেগুলো কাটাকাটি সেগুলো মামুনিই করে দিয়েছিল। আর একটা কিছু উচ্ছে টুচ্ছে দিয়ে একটা তরকারি চচ্চড়ির মতো হবে বলছিল, তো মামুনি দেখলাম কাটা হয়ে গেছে, তো আমি সেটা বসিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে গাজর, উচ্ছে আর আলু দিয়ে একটা চচ্চড়ি, তারপরে চিকেনটা করবো। তো মামুনি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই কেটে দিয়েছিল। তারপরে আমি আলুগুলো প্রেশার কুকারে একটু সিটি মেরে নিয়েছিলাম, কারণ আজকে রান্না করতে দেরি হয়ে গেছিলো না। তারপরে ভেজে নিয়ে চিকেনটা বেশ ভালো করে কষিয়ে রান্নায় বসিয়ে দিলাম। তারপরে তো খেতে অনেক দেরি হয়ে গেছিলো আজকে, তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি লাঞ্চে। এরপর খেয়ে দিয়ে উপরে শুতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। টাটা।